তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। পাগলি পাগলি হয়ে আছি, এই মাত্র উঠোন ফুটুন সব ঝাড় দিয়ে এলাম। সকালবেলা কি আর মেকআপ করবো? পাগল পাগল হয়ে গেছে। আমার বর বলছে এত পাগল পাগল হয়ে থাকে এই অবস্থায় ভিডিও কেন করো? কাজ করছি একদিকে, চলে আসছি ভিডিও করতে, কি বলবো আর। সকালবেলা উঠে তো এক ফোনের পেছনে কতটা সময় চলে যায়, সবার ফার্স্ট এখন প্রায়োরিটি ওইটাই, ফোনে সময় দিতে হবে। তো দিলাম। তারপরে বাসি কাজকর্ম, এবার ছেলের স্কুল আছে তো ছেলের স্কুল যাবে, মেয়েকে পাঠাবো না, এখনও মেয়ের শরীর ঠিক হয়নি। তো চা খাবো, চা খেয়ে এখন স্নান করবো না, একটু চেঞ্জ করবো, চেঞ্জ করে খাবার বানাবো, রুটি করব। আর ওর বাবা তো বেরিয়ে গেছে, কালকে রাত্রে গেছে, নাইটে ডিউটি ছিল, আজকে দুপুরবেলা বাড়ি আসবে। আমাদের চা চলে এসছে, চাটা আমার ছেলে করেছে। আমি দেখো উঠোন ঝাড় দিলাম, আর ওই ফুল টুল একটু তুললাম, তুলে আরও কিছু কাজ আছে, সব কিছু বলা যাচ্ছে না, বলেছি। মিঠিমা ওঠো বাবা, বিস্কুট দে শোনা যাবে না মিসদা। মিঠি স্কুলে যেতে ওর ভালো লাগে না, মানে প্রথম প্রথম গেছে খুব ভালো লেগেছে, তারপরে আর এখন ভালো লাগে না। পড়াশোনার প্রতি কোনো মানে অনিচ্ছা নেই। জেঠু বাড়ি চলে গেল।
হোক না, মাছ ভালো মাছ আমার, আমার ফাটাফাটি মাছ আছে,
কাতলা কাতলা কাটেনি এখনো। ওই কি চালানি না লাইলন টিকা?
কেটে দিচ্ছি। হ্যাঁ হোক না চালানি, বলো একশো টাকা।
আর এই ভোলা কত করে? সবাই সাইজ? হুম, দেখি বের করো দেখি।
আমি খনি খাই তারপর তোর মায়ের তোর মায়ের তোর তোর মায়ের হাতে আটা লেগে আছে।
দেখেছি হাঁড়িটা দেখো, আটা ময়দা মাখতে মাখতে চলে এসছে,
এই কি হলো রে,
খাতা বার করতে পারছে না মনে হচ্ছে।
কি করছিস?
রাখবো। তো বন্ধুরা দেখো আমরা মা মেয়েতে বসেছি সজনে ফুল বাছতে, আর আমার মেয়ে কি করছে দেখো, ফুলগুলো সব প্যাকেটে ভরছে। তো ফুলগুলো কিন্তু আমার গাছের নয়, ফুলগুলো কেনা, এক সবজিওয়ালা নিয়ে এসেছিলো, তো তার থেকেই নিলাম। ফুলগুলো আজকে বড়া করবো না, আজকে চচ্চড়ি করবো, সর্ষে পোস্ত দিয়ে চচ্চড়ি করবো। একটু ডুমো ডুমো করে আলু কেটে নেব, নিয়ে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা বেটে দেবো সর্ষের সাথে, একটু পেঁয়াজ দেবো, দিয়ে চচ্চড়ি করবো।
দেবে, আদা বাটা দেবে, হলুদ গুঁড়ো দেবে, লঙ্কা গুঁড়ো দেবে।
যেমন চুনো মাছের ঝাল করে যেরকম, ঠিক ওই রকম। আর এই সর্ষে ফুলের চচ্চড়িটা সর্ষে পোস্ত বাটাটা লাস্টে দিয়ে নামানোর আগে একটু মিষ্টি আর কাঁচা সর্ষের তেল নামালে না, দিয়ে নামালে দারুণ লাগে খেতে, তাই না মা?
হ্যাঁ
তুমি খাও?
অবশ্যই মা।
ও বাবা গো, আমার শ্বশুরবাড়িতে না আগে একটা গাছ ছিল, আমার বিয়ের পর আমি গিয়ে দেখেছিলাম, এত বড় গাছ, মানে এত মোটা গাছটা ছিল যে যদি চারজন মিলে ওই গাছের পেছনে দাঁড়িয়ে থাকা যেত না, তাহলে কেউ খুঁজে পেত না যে ওখানে কেউ আছে, দাঁড়িয়ে থাকতে পারে, ভাবতেই পারবে না। কিন্তু অতিরিক্ত শুঁয়োপোকা হয় বলে না গাছটা কেটে দিয়েছে। আমার শাশুড়ি মা ভাজতো শিম দিয়ে সজনে ফুল ভাজা, পেঁয়াজ কলি, ওই সব বাছা আর এই সব এক করে দিল রে ভগবান। এই তুই যা পাগলি যা।
কথা বলতে দেয় না। তো বন্ধুরা সবজি সজনে ফুলের চচ্চড়ি করব, সেই জন্য কালো জিরে দিয়ে দিয়েছি, দিয়ে তেলের মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা ভাজা হোক। আর মশলা দেবো কি দেখো, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা, আর পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। আলুটা একটু ভাজা হয়ে যাক, তার মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি আলুটা, আর এর মধ্যে এখন দিয়ে দেবো সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কাটা বাটা, এই যে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। জল দিতে হবে বাটিটা, আটকে আটকে আছে। তো বন্ধুরা দেখো ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ফুলটা দিয়ে দেবো। দেখো ফুলের মধ্যে তো একটু জল থাকবেই, আমি ধুয়ে রেখেছি, সেই জলটাও বেরোবে। আর অনেকে না ফুলটা একটু হালকা ভাপ দিয়ে রান্না করে, তাতে কি হয় সজনের যে আসল গন্ধটা বা উপকারটা সেটা দুটোই চলে যায়। যার জন্য জানি না কে কীভাবে করে, তো আমার মনে হয় এটাই ঠিক, জলটা থেকে গেল, উপকারটা থেকে গেল, তাই না? এই চচ্চড়িটা কিন্তু আমার খেতে ভীষণই ভালো লাগে। এটা নামাবার আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে দারুণ হয়, গরম ভাতের সাথে খেতে খুব টেস্টি লাগে। তো বন্ধুরা দেখো হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে দিলাম উপর থেকে, ব্যাস নামিয়ে নেবো এবার। তো বন্ধুরা এখানে ভোলা মাছের ঝাল হচ্ছে। ভোলা মাছের সাইজটা আজকে অনেকটাই ছোট, আর পেলাম না এর থেকে ভালো। আর মেয়েকে খাবার দিয়ে দিয়েছি ওই ঘরে। তো রান্না করলাম আজকে, শুধু বেশি কিছু রান্না করিনি, যে সজনে ফুলের চচ্চড়ি করেছি, দেখাও যাচ্ছে না ভালো। এই যে মাঝে মধ্যে না ক্যামেরার আলোটা কেমন জানি আসে যায়। এই যে আলু ভেজেছি, কুচো আলু, আর কালকের ডাল ছিল, ডালটা আমি গরম করে রেখে দিলাম, আর ডাল রান্না করলাম না, কেন ডাল তো খুব একটা চলে না। আর এই একবেলা দুপুরের মতন হোক খাওয়া দাওয়া, তারপর রাত্রে আবার কিছু না কিছু তো করতেই হবে দুপুরের মতন। খাওয়া দাওয়া হয়েছে?
আমি খাওয়া দাওয়া হয়েছে, আদৌ মাছ কত চা খেয়েছো? চা
তুমি তুমি বলো, তোমার খাওয়া দাওয়া হয়েছে?
তোমার খাওয়া দাওয়া হয়েছে? চা খেয়েছো? চা
এখন কেন চা খাবে, এখন তো দুপুরবেলা, এখন তো ভাত খাওয়ার টাইম।
থাকার টাইম।
খাতা হয়ে যাবে।
কার বিপদ ঘটা হয়ে যাবে? ঘোলা ঘোলা লাগছে ছবিটা, আলোর জন্য নাকি। এইমাত্র খেয়ে উঠলাম, মানে রান্না বান্না করে খেতে বসেও শান্তি নেই, খালি হুড়োহুড়ি আর হুড়োহুড়ি।
চলতাম বাবা
বরের পা ঘষে পরিষ্কার করে দিতে হলো, গোড়ালিগুলো ঘষে না, পরিষ্কার করে না, নোংরা।
বাবা ব্যাগ দাও তো, ব্যাগ
রোজ বলি যে পরিষ্কার করো পরিষ্কার করো, বলে আমার
জানলাগুলো বন্ধ, জানলাগুলো বন্ধ।
ব্যাগ ব্যাগ
কোমর নিচু করে পরিষ্কার করতে আমার ভাল লাগে না। হ্যাঁ, এই চরণ দুটো আমাকে দিয়ে ঘষিয়ে ছাড়লো, পা পরিষ্কার করে না, কিছু করে না। পণ্ডিত। ভাত খেয়ে উঠে ওই বাইরে চৌকিটার মধ্যে বাবা বসলো, আমি পাটা ঘষে দিলাম। আমার শরীরের মধ্যে কেমন হচ্ছিল, নোংরা থাকবে কেন, গোড়ালিতে তেল কালি ভর্তি। বাবার ফোন দেখবি না?
না তোমার ফোন নেই
ফোনের ফোনের অর্ডার দিয়েছি আমি।
তবু দূর থেকে
গণেশ দেখবি দূর থেকে, তারপর রাত্রিবেলা স্বপ্ন দেখবি, বলবে কি বলতো আমার মুন্ডু কোথায়, মুন্ডু কোথায়, হাঁটতে বেড়াবে, খুঁজে বেড়াবে, আর আমাকে ঘুমোতে দেবে না।
ফোন দেখতে যাবে না, ফোন দেখতে যাবে না। এই তো ফোন দেখতে হবে না,
এই টিস্যু নিয়ে তো, টিস্যু নিয়ে।
এই তো ফোন দেখতে হবে না।
ওই অত জোরে ঝাঁকুনি দিস না, শরীরে ভালো লাগছে না কিছু। ও মা গো,
তুই বাড়ি থেকে চলে যা তো, আমার মাথা তুই বাড়িতে যাবি না, তুই চলে যা।
কোথায় থাকবে তাহলে ও?
এই যা, তুই যা, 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 যা। অসুবিধা অসুবিধা তো তুই যা।
ও হাত ছেড়ে গেল হাতটা। ও কোথায় যাবে মা তাহলে দাদা?
তাহলে বাড়ি থেকে চলে যা,
কোথায় থাকবে তাহলে ও গিয়ে?
বাড়িতে থাকবে না।
তা কোথায় থাকবে, খাবে কি, শোবে কোথায়, ঘুমাবে কোথায়? শীত লাগবে তখন গায়ে দেবে কি? কি অবস্থা।
এই এই বাবা, এই বাবা, আমার মা, আমার মা, আমার মা আমাকে তুলবি না, তুই আমার মাকে তুলবি না।
ওরও তো মা, আমি আমি তো দুজনের মা।
যাও না, যা না, যা না তুই।
কি অবস্থা। থাক থাক, একটুখানি সুখ না, একটু সুখ না। তুমি এখানে শো, তুমি এখানে শো।
তুই তুই বল।
হ্যাঁ।